লুটিনো ককটেল দেখতে পাচ্ছ, লুটিনো ককটেল সাদা প্যাচলেস আছে, এটা ফিমেল, সাদা প্যাচলেস এটা ফিমেল, আর হোয়াইট ফেসটা মেল, হোয়াইট ফেসটা মেল। ওর সঙ্গে এক পিস টাইগার পাল আছে। বন্ধুরা কম দামে পেয়ে যাচ্ছ পাখিগুলো। বন্ধুরা লুটিনো ককাটেল দেখতে পাচ্ছ, লুটিনো ককাটেল মাত্র 1600 টাকা জোড়া, লুটিনো ককাটেল 1600 টাকা জোড়া। এখানে পাল আছে, পাল ফিমেল আছে, মেল আছে, জোড়া আছে। বন্ধুরা 1600 টাকা জোড়া, পাইটও 1600 টাকা জোড়া। লুটিনো ককটেল, লুটিনো পাইট বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1600 টাকা জোড়া। অবশ্যই লাগলে ফোন করে কন্ট্যাক্ট করে চলে আসো। বন্ধুরা এখানে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছ, পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2200 টাকা জোড়া। বয়স 8 থেকে 9 মাস বয়স, 8 থেকে 9 মাস বয়স বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2200 টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসুন, লোকেশান গোচরণ এবং সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। কলকাতার মধ্যে সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। কলকাতার মধ্যে ডেলিভারি করলে 3 জোড়া নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম 5 জোড়া পাখি নিতে হবে। আমাদের লোকেশান গোচরণ, পাখির সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। বন্ধুরা এখানে সান কনুর দেখতে পাচ্ছ, সান কনুর বাচ্চা, সান কনুর বাচ্চা আছে বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 9000 টাকা জোড়া। বন্ধুরা পাখি কোনো দরদাম হয় না, একদমে বিক্রি করা হয়। যেদিন পাখি নিতে আসবে অবশ্যই ফোন করে আসবে। আমাদের ফোন নাম্বার 6296962374, লোকেশান গোচরণ। পাখিতে কোনো দরদাম হয় না, অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল। আমাদের ডেলিভারি করলে ডেলিভারি চার্জ অল্পের মধ্যে হয়ে যাবে। সুন্দর কোয়ালিটির মধ্যে বন্ধুরা এই পাখি এখন সান কনুর এই বাচ্চা এখন যে দামে কিনবে 3 মাস পর বিক্রি করলে আমরা সেই দামে কিনে নেওয়া হবে, যে দামে কিনবে সেই দামে কিনে নেওয়া হবে এবং সমস্ত জায়গায় ডেলিভারি পাবেন। বন্ধুরা ডেলিভারি আগে কিছু টাকা দিতে হবে। বন্ধুরা ডেলিভারি আগে কিছু টাকা দিতে হবে, বাকি টাকা আপনার কাছে গিয়ে নেবে, আমাদের নিজস্ব লোক গিয়ে ডেলিভারি করে। এখানে অ্যাডাল্ট সান আছে, অ্যাডাল্ট সান কনুর, অ্যাডাল্ট সান কনুর বন্ধুরা খাচ্ছে এখন, আপেল খাচ্ছে সুন্দর কোয়ালিটির মধ্যে। বন্ধুরা খুব অত্যন্ত সুন্দর কালার বন্ধুরা, পুরো রেড সানের মতন কালার আছে সান, অতটা ক্যামেরাতে কালার আসছে না, অতিরিক্ত সুন্দর। বন্ধুরা কম দামে পেয়ে যাচ্ছ মাত্র 16,000 টাকা জোড়া। বন্ধুরা এর মধ্যে 4 পিস বুকিং হয়ে আছে, 4 পিস বুকিং হয়ে আছে, বাকি বুকিং হওয়া নেই এখন, 4 পিস বুকিং হয়ে আছে। ককাটেল আছে এখানে, প্যাচলেস আছে, female, adult female, patchless. Pineapple conure 2200 টাকা জোড়া। সানকনুর বাচ্চা বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 9000 টাকা জোড়া, ডেলিভারি অ্যাভেলেবেল, যেখানে বলবে চলে যাবে। সানকনুর অ্যাডাল্ট আছে বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 16,000 টাকা জোড়া, অতিরিক্ত সুন্দর কালার। এখানে গ্রিন অফলাইন লাভবার্ড আছে, গ্রিন অফলাইন লাভবার্ড মাত্র 2000 টাকা জোড়া। 2 পিস পার ব্লু আছে, ভায়োলেট কালারের পার ব্লু 2 পিস বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 4000 টাকা জোড়া, অ্যাডাল্ট পাখি।
বন্ধুরা অ্যাডাল্ট পার ব্লু বন্ধুরা পেয়ে যাচ্ছে মাত্র 4000 টাকা জোড়া।
ওই 4 টাকা বলছি 4,000 টাকা। মুরগিটা কত হবে? মুরগিটা জোড়া কত?
বন্ধুরা এখানে কালো ককটেল আছে, কালো ককটেলগুলো বন্ধুরা পেয়ে যাচ্ছে 1000 টাকা জোড়া। লুটিনো আছে, লুটিনো 1600 টাকা জোড়া। কালো 1000 টাকা জোড়া, লুটিনো 1600 টাকা জোড়া। সুন্দর কোয়ালিটির মধ্যে আছে কালো ককাটেল 1000 টাকা, লুটিনো 1600। এখানে কিছু সানের বাচ্চা আছে, সানকনুরের বাচ্চা। বন্ধুরা প্রচুর পরিমাণে পাখি আছে, স্টকে আছে, যারা নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, যেদিন নিতে আসবে অবশ্যই ফোন করে আসবে।
রাত 12টার সময় আসবে, কোনো ব্যাপার নেই। বলে।
বন্ধুরা এটা আমার দোকান, দোকানে পজিশান গোচরণ স্টেশন থেকে মাত্র 2-3 মিনিটের রাস্তা। এখানে পাখির খাবার, মেডিসিন সমস্ত রকম পাওয়া যায়। ফোন করে অবশ্যই চলে আসবে। পাখিদের দরদাম হয় না।